প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহের মৃত্যুবার্ষিকী পালন করা হলো ত্রিপুরা প্রদেশের কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। শুরুতেই শচীন্দ্রলাল সিংহের প্রতিকৃতিতে পুষ্পার্পণের মাধ্যমে শ্রদ্ধা জানানো হলো এবং পালন করা হয় 1 মিনিট নীরবতা। সংক্ষিপ্ত আলোচনা সভায় শচীন্দ্রলাল সিংহের জীবন দর্শন, রাজনৈতিক অবদান এবং রাজ্যের প্রতি তার অনবদ্য ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন প্রদেশ নেতৃত্বরা।
বর্তমান রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংহের 25তম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সেবা দলের উদ্যোগে আমাদের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে আমাদের যে কর্মসূচি, প্রথমেই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি আমরা শুরু করি। এরপরে এক আলোচনা সভায় আমরা ওনার জীবন দর্শন নিয়ে এখানে বিভিন্ন প্রদেশ নেতৃত্ব এরা বক্তব্য রাখবেন। প্রয়াত শচীন্দ্রলাল সিংহ ছিলেন এই রাজ্যে জাতি উপজাতি সমস্ত অংশের মানুষের একজন প্রিয় মানুষ, যাকে সকলেই শচীনদা হিসাবে ডাকতেন বা চিনতেন। ছোট বড় সকলের মধ্যেই উনি শচীনদা নামে জনপ্রিয় ছিলেন। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ মানুষের কর্মসংস্থানের উন্নয়নে যে অনবদ্য ভূমিকা উনি পালন করে গেছেন, আজও এই রাজ্যের মানুষের মধ্যে ওনার প্রাসঙ্গিকতা এটা আমরা।